নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir রান্নাঘরে। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো aloo kulcha. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাই সেটা দেখুন। বন্ধুরা দেখুন, আমি পাঁচশো ময়দা নিয়ে এসেছি, তা কিছু কম প্রায় সবটাই দিয়ে দেবো, সবটাই লেগে যাবে। পরিমাণ মতো নুন দিলাম। দেখুন বন্ধুরা, এটাতে আমি বেকিং সোডা এক চামচের চার ভাগের এক ভাগ দিচ্ছি, বেকিং পাউডার দিচ্ছি এক চামচ, এক চামচ আর এইটু একটু সামান্য তেল দিচ্ছি। টক দই দিচ্ছি চার চামচ। এই টক দইটা, বেকিং সোডা, বেকিং পাউডারটাকে এটা একটু খানিকক্ষণ রেস্টে থাক। দেখুন বন্ধুরা, দইটা কেমন ফুলে উঠেছে। খানিকক্ষণ আমি রেস্ট দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। এটাকে মেখে নেব, এটাকে মেখে নেব। সামান্য নর্মাল জল দিয়ে দিচ্ছি, সামান্য নর্মাল জল দিয়ে দিয়ে অল্প অল্প, বেশি শক্ত করে মাখা চলবে না এটা।
বন্ধুরা দেখুন, এটা মেখে আমি একটা দো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার থেসে থেসে মাখা হয়ে গেছে। আমি এখন এটাকে রেস্টে রেখে দেবো খানিকক্ষণ। এইভাবে এই যে হাতে একটু তেল লাগিয়ে দিচ্ছি। পনেরো মিনিট রেস্টে রাখবো। দিয়ে মাখলে এটা এক থেকে দেড় ঘন্টা রেস্টে রাখতে হতো। যে যেহেতু আমি বেকিং সোডা, বেকিং পাউডার দিয়েছি আর দই দিয়েছি, ওই জন্যে আমার পনেরো মিনিট রেস্ট রেস্টে রাখলেই হয়ে যায়। বন্ধুরা দেখুন, আমি আলু সিদ্ধ করে এনেছি। এটাকে আমি আলু কুলচার মশলা বানানোর জন্য আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও করতে মেখে নিতে পারেন, কিন্তু আমি এটা গ্রেট করে নিচ্ছি গ্রেটারে। বন্ধুরা দেখুন, আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। আমি এর সঙ্গে নুন দিয়ে দিচ্ছি। খানিকটা আলু আমার আলু চাটের জন্য লাগবে, এটা রেখে দিলাম খানিকটা। বিট নুন দিয়েছি, এটা রেগুলার নুন দিলাম অল্প। ভাজা জিরা গুঁড়া দিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু সামান্য হলুদ গুঁড়া দিচ্ছি, একটু ধনা পাতা কুচি দিচ্ছি, একটু লঙ্কা কুচি দিচ্ছি, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
এটা আমি হাতে করে মেখে নিচ্ছি, এটা আলুর পুর করার জন্য। কুলচা কুলচা যে বানাবো তার ভিতরে পুরটা দিব। বন্ধুরা দেখুন, এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। কুলচার সঙ্গে একটা চাট দরকার, সেই চাটটা এই যে আলু আলু নিয়ে নিচ্ছি, একটু একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, একটু নুন নিয়ে নিচ্ছি, একটু বিট নুন নিচ্ছি, একটু আমচুর পাউডার নিচ্ছি, খেতে ভালো লাগবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিচ্ছি কালারের জন্যে, একটু লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি লাগবে। তেঁতুলের পাল দিচ্ছি একটু, টক টক লাগবে। এটা আমি ভালো করে মেখে নেব। একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর সঙ্গে, সামান্য জল দেবো একটু। এই চটপটিটা থাকলে কুলচাটা খেতে ভালো লাগবে। তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আলু কুলচার যে পুরটা নিয়েছিলাম তার সঙ্গে একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এই চাটটার সঙ্গেও দিয়ে দিলাম একটু।
হুম বন্ধুরা দেখি ঢাকাটা খুলে। এখন আমি হাতে একটু তেল বুলিয়ে সত্যি আছে, ওই জন্য পড়ে যাচ্ছে, চল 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 করে টিপা হয়ে গেলেই পড়ে যাচ্ছে। চাকতির মধ্যে নিয়ে নিচ্ছি। কি সুন্দর মাখা হয়ে গেছে, এটা দারুণ হয়েছে মাখা। এইরকমভাবে ভাঁজ করে করে এই দেখুন। এরপরে আমি লেচি করে নেব কয়েকটা। এই এইভাবে আমি লেচিগুলো আগে প্রথমে করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, লেচিগুলো আমি পাকিয়ে নিয়েছি। এরপরে আমি এরকম করে আমি বাটি, একটা বাটি আকার দিয়ে দেবো। এই পুরটা দেবো, পুরটাকে এইভাবে এইভাবে মুড়ে দেবো। মুড়ে দিয়ে এই একটি হয়ে গেল। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে হাতে চেপটি নিচ্ছি, দিয়ে পুর দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভালো হলেও জানাবেন আর খারাপ হলেও জানাবেন, আমি খুবই খুশি হব, আমি কিচ্ছু মনে করব না, আমাকে তো শিখতে হবে। কমেন্ট করে জানাবেন।
এই যে এইভাবে আমি পুরোটাই করে নিচ্ছি। বন্ধুরা দেখুন লেচি হয়ে গেছে। এটা খানিকক্ষণ আমি রেস্টে রেখে দিলাম। এই ঢাকা খুলে একটা করে লেচি নেব, উপরে দুটি আটা দিয়ে দেবো, হালকা করে বেলবো। এরপরে একটু ধনে পাতা, একটু সাদা তিল, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উপরটা দিয়ে দিলাম। তাওয়াটা বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি সম্পূর্ণ জলে করব, জল দিয়ে একটু জল দিয়ে দিলাম তাওয়াতে, আর এইভাবে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম চারদিকে, ঢাকা দিয়ে দিলাম। লেচি লেচিটা নিয়ে এবারে ময়দাটা দিয়ে দিলাম উপরে। এটা ঢাকাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা, জলটা মরে এসছে, শুকিয়ে এসছে। আমার কুলচাটা কেমন ফুলে উঠছে।
এরপর আমি ঘি দিয়ে দিচ্ছি চারদিকে। আবারও ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেল একটা লেচিটা নিলাম। এইভাবে একটু ধনে পাতা দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি একটু, জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। দেখুন এইভাবে ঘি দিয়ে দিলাম উপরে, আর ফুলে উঠছে খুব সুন্দর। এটা ঘি একটু গায়ে ঘি দিয়ে ভেজে নিতে হয়।
এইভাবে উল্টে দিলাম। আবার একটি একটু গা ঘি দিয়ে দিচ্ছি উপরে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, ফুলছে কি সুন্দর। বন্ধুরা দেখুন, এইভাবে আমি সব কুলচাগুলো বানিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এটাই লাস্ট। এই যে আমি এখন ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে ভেজে নিলাম সবগুলোই। ফুলছে একটু একটু করে, দেখুন কি সুন্দর কুলচাগুলো আমার ভাজা হয়ে গেল। এই দেখুন হয়ে গেল। বন্ধুরা দেখুন, আমি কুলচা বানালাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। ভিতরে পুর দিয়ে, পুরের পুর দিয়া কুলচা। এই দেখুন কি সুন্দর একটু। আর এই যে একটু চটপটি, আলু পেঁয়াজ ধনে পাতা সব রকম দিয়ে একটু চটপটি বানিয়েছি। এই চটপটি দিয়ে এই কুলচা খাওয়া হবে। তো আমি এখন খেয়ে দেখি কেমন হয়েছে। আগের থেকেই মুখে জল চলে আসছে।
হুম, দারুণ একটা খাবার, কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাকে অসংখ্য ভালোবাসা দিবেন।